দর্শক, ডাকাত নাকি ধরা পড়ছে, ডাকাত ধরা পড়ছে, ডাকাত। এ ভাইরা, কি খবর? কোন কোন দেখছেন নি রাত্রবেলা? যাইতেছি, যাইতেছি। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, সেনাবাহিনী আইছে, খবর হইছে তো। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। কইও, এই ইয়াং ম্যানেরা, ডাকাত কি তোমরা ধরছো? এই যে ডাকাত ধরছে, ক। ওই ডাকাত দি দাড়িওয়ালা বালা ভদ্রলোক রে। এক মিনিট, আমি একটু তোর লগে কথা কই। দেখছা, বাড়ি কোথায়?
ফকির বাড়ি।
হ্যাঁ?
ফকির বাড়ি।
কোন ফকির বাড়ি?
রোমান ফকির, কালো ফকিরের বাড়ি।
তোমার নাম কি?
মোহাম্মদ মামুন, শালম ফকিরের পোলা আমি।
মোহাম্মদ মামুন, শালম ফকিরের পোলা। কোন গ্রাম?
পেন্নই, দক্ষিণ পেন্নই।
তুমি দক্ষিণ ফ্যান নাইডার আছে না বদনাম করে লইছো?
না ভাই।
তাহলে কি? তুমি কোন সময় আনো ঢুকছো আর তোমার লক্ষ্য উদ্দেশ্য কি? হ্যাঁ?
খারাপ লোক না ভাই আমি।
আপনি ভালো লোক? মানে ভালো লোক? ভালো লোক। আপনি কথা তো অনেক আমার লগেই কইবেন। কথা কইন না সাংবাদিক আর আসেনি, দাওয়াত কিন্তু দিতেছে। তো আপনি আর কার লগে কথা কইবেন? কথাটা তো আমার লগে কইবেন। আপনার সমস্যাটা কি? কেরে বাইন্ধা রাখছে এই হাত পাও? এই হাত দিয়া নিচে দিয়া আবার আমাদের সেনাবাহিনীর সদস্য ভাইদেরকে আইনা রাখছে কেরে?
আমি দৌড় মুখ দিই না, আমার ডাক দিছে ভাই, আমি আইছি।
হ্যাঁ? বুঝি নাই।
এটা আমার ফ্যান ভাই, ফ্যানটা বড় না ভাই।
হ্যাঁ ভাই?
এটা আমার ফ্যান ভাই।
ফ্যানটা যাতে না ভরায়। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, ঘটনা হয়েছে ধরছে কে? প্রথম ধরছে কে? এ প্রথম ধরছে কে? ছাত্র ভাইয়েরা, এ ছাত্র ভাইয়েরা আমাদের দেশ স্বাধীন করছে। দেখেন, আমি রাত্র কটা বাজে এ সময়ে এই যে ছেলেটা আমার ফোন দিছে, "রাসেল ভাই, আপনি খবর পাইছেন গৌরীপুর বাজার নাকি ডাকাত ধরছে, পশ্চিম বাজার ডাকাত ঢুকছে, মাইকিং করতেছে।" আমি বললাম, "তুমি যাইবা নাকি?" কয়, "হ ভাই, যামু।" দেখো, আমরা জিয়ারকান্দি থেকে হাইটে আসছি, তিনজনে আমরা হাইটে আসছি। তাইলে তোমরা ছাত্র ভাইয়েরা ডাকাত গৌরীপুর বাজারের মতো জায়গা যদি আইয়া ডাকাতে ডাকাতি করে যাইতারে গা, তাইলে আঙ্গ পুরা কপাল, ইজ্জত সম্মান যাইব। খুব ভালো লাগছে যে আমরা রাস্তাত থাকা অবস্থায় বড় বাড়ির সামনে যখন আসছি, তখনই খবর পাইছি যে ডাকাত ধরা পড়ছে। ব্রিজের ওখানে যখন আসছি, তখন খবর পাইছি সেনাবাহিনীরও খবর দিছে, সেনাবাহিনী উপস্থিত। এখন প্রথম ধরছে কে ওকে?
প্রথম আমি ধরছি তারে ডাক পারতাছি, ওকে জিজ্ঞাসা করে দিছে সালি, সালাউদ্দিন ভাই ডাক পারতাছে, আমি ডাক পারতাছি ফখরুদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই।
হ্যাঁ।
সালাউদ্দিন ভাই ডাকতাছে, আমি কারো ডাকাইতে অ্যালাউ করতাছে না।
হ্যাঁ।
দৌড়ে যেতেছে গা। এমনি আবার ওই যে বালু ভাইয়ের এই যে হাসেম ভাই আসেনি, হাসেম ভাইয়ের লাইট লইয়া আর একটা লাঠি লইয়া ওই যে মাইকিং করে এসে ডাকাইতেছে।
হ্যাঁ। হ্যাঁ।
হাসেম ভাই সামনে যাচ্ছে, হাসেম ভাই লেগে যাইতে হাসেম ভাই তারা ধরেন, হ্যাঁ। কেটা যে আইতেছে না। যে আইতে আওয়ার পরে আমি কই, "তোমার বাড়ি কই?" কয়, "ফেন্ডই ফকির বাড়ি।" "তোমার নাম?" কয়, "মামু।" "তোমার বাপের নাম?" বাপের নামও কইছে। কওয়ার পরে আমি তারে আটকাইছি, দেখি আনের মাঝে এই ফ্যানটারে বইটা, এই ফ্যানটারে বইটা,
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
রাইতের 2টা বাজে তুমি ভালো লোক, তুমি এনো কি রকম? বাজারে ডিউটি করি। বাজারে কি ডিউটি করো? কয়, বাজারে আমি গাড়ি ভরি দিই। কার গাড়ি ভরি দাও? এটাও কইতারে না। তোমার বেতন দেখে কোনো বিষয় তাও এটাও কইতারে না। রাইতের 2টা বাজে তুমি এখানে কেন? তুমি ভালো লোক হইলে?
হ্যাঁ।
আমি সরকার করতে আইছি, আমি ট্যাবলেট খেয়ে আইছি আর গাঁজা খেয়ে আইছি। আমি গাঁজা খাই, ট্যাবলেট খাই, আমি ডাকাইত না। ডাকাইত না হলে রাইতের 2টা বাজে তুমি চালি দিলা কেন দিকটা?
হ্যাঁ।
মাইকিং করতেছে ডাকাইত ঢুকছে, তুমি চালি দিলা কেন?
আচ্ছা।
তুমি যদি ভালো লোক হও, রাইতের 2টা বাজে তোমার এখানে কি?
হ্যাঁ।
তোমার কি বিজনেসটা আছে এখানে? তুমি বলো।
আচ্ছা।
বলতে পারেনি।
আচ্ছা।
সবাই মারতে চাইছে, আমি মারতে দিই নাই, সেনাবাহিনী আইসে দেখে গেছে।
আচ্ছা, ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে, তুমি তোমার পেন্নাইর এলাকার কিছু ভাই ব্রাদার যারা আছে, তাদের নাম্বার দাও, দেখি তারা তোমাকে চিনে কিনা, তারা তোমার ব্যাপারে কি বলে।
আমার আমি নাম্বার মুখস্থ নাই ভাই।
একটা নাম্বার মুখস্থ নাই?
আমি রাসেল ভাই।
আচ্ছা, হ্যাঁ?
আমি রাসেল ভাইরে চিনি, ফকির বাড়ি। আমার স্বাস্থ্য ভাই।
হ্যাঁ।
রাসেল ভাই, ওর কে, কে? রাসেল ভাই কে এটা?
আমার স্বাস্থ্য ভাই আর কি, আগে বাজারও কম্পিউটারের দোকান আছে।
বাজারে কম্পিউটার দোকান? আচ্ছা।
মোবাইল নাম্বার নাই? তারপরে আমার একটু কথা বলতে দেন। দর্শক, প্রিয়, বিশেষ করে আমাদের কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার পেন্নাই গ্রামের ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা দেখুন তো এই লোকটিকে চিনেন কিনা। তাকে ডাকাত সন্দেহ করে এই গৌরীপুর পশ্চিম বাজারের স্থানীয় ছাত্র সমাজ আটক করছেন। এখন আপনারা যদি তাকে চিনে থাকেন, দয়া করে কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জানান। জানালে, আমরা তো তার ব্যাপারে জানি না, যেহেতু সে, তাকে ডাকার পরে সে দৌড় দিছে এবং তার সাথে একটা প্যান্ট ছিল তার কোমরে। এই রাতের 2টার বাজে এই সময়ে সে এখানে কি জন্য আসছে? যদি আপনারা পেন্নাই এলাকার কোনো ভাইয়েরা থাকেন, দয়া করে একটু মন্তব্য করুন, আমি মন্তব্যের দিকে খেয়াল রাখছি। আর সেই সাথে জানিয়ে দিচ্ছি যে আমরা বর্তমানে উপস্থিত আছি কুমিল্লা জেলার দাউদকান্দি উপজেলার ঐতিহ্যবাহী গৌরীপুর বাজার পশ্চিম বাজারে আলোকিত সমাজ সংস্থায় আমরা উপস্থিত আছি। আর আমি দেখাচ্ছি যে এখানে অনেক ছাত্র ভাইয়েরা উপস্থিত আছে, স্থানীয় লোকজন আছে উপস্থিত। সেই সাথে আমরা কিন্তু দেখেছি যে এখানে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ আছে এবং আমরা কিন্তু দেখেছি যে সেনাবাহিনী সদস্য ভাইয়েদের একটা গাড়ি কিন্তু এখানে উপস্থিত আছে। এই সেনাবাহিনী আইসা কি ওনার সাথে কথা বলছে?
জিজ্ঞাসা করছে।
হ্যাঁ?
যে ওনারা নিয়ে যাইব, রাহার জায়গা নাই। তো বাইন্ধা রাখেন।
বাইন্ধা রাখতে কইছে?
আরেকজন আবার গেছে ধরতো।
আচ্ছা, আরেকজন আবার গেছে ধরতো। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, যেহেতু এখানে ভাই, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই? ভাই, দেখেন,
আঙ্গর আবার গালি গালাজ করছে ডাকাইতরা।
আচ্ছা।
এই মাদারচোদরা বার হ।
হ্যাঁ, জানি।
হ্যাঁ।
গাইলাইছো?
10 হইতে 12 জন।
আর করছে কি দেখছেন?
হ্যাঁ, তাহলে তো আর একটু ঘুরান দিতে হইব।
মাইকিং করছে, মসজিদের মাইক মাইকিং করছে।
তাহলে আমরা কি একটা ঘুরান দিব পুরাটা এরিয়া? একটা ঘুরান দেওয়া দরকার তো। আমরা সতর্ক করে দেই যে ডাকাতি যাতে করার মতো নাম না লয়। তার পূর্বে আমি আবারও, যেহেতু আমরা একটু সময় পাচ্ছি এই ডাকাতকে চেনার জন্য, আর একটু চেনানোর জন্য, এবং পেন্নাই গ্রামের মানুষদের, পেন্নাই গ্রামের ভাই ব্রাদারদের দৃষ্টি আকর্ষণ করছি যে উনি, এক মিনিট, এক মিনিট, এই লোকটা, এই এক মিনিট, এক মিনিট, এক মিনিট, এই যে লোকটা, এই লোকটার বাড়ি নাকি পেন্নাই, ফকির বাড়ি। তোমার নাম কি?
মোহাম্মদ মামুন।
মোহাম্মদ মামুন, বাবার নাম?
শাহ আলম ফকির।
শাহ আলম ফকির। পেন্নাই কোন পাড়া?
স্টেশনের একটু সামনে।
স্টেশনের একটু সামনে। আপনারা যদি কেউ চিনে থাকেন, এই লোকটা বর্তমানে ডাকাত সন্দেহ করে পশ্চিম বাজারের ছাত্র সমাজ আটক করে বেঁধে রেখেছেন। গৌরীপুর যে পশ্চিম বাজার মসজিদের পাশে অবস্থিত আলোকিত সমাজ সংস্থায় ওনাকে আটক রাখছে। এখানে অলরেডি আর্মি সদস্য ভাই আসছে এবং সে কিছুক্ষণ এখানে আছে। আপনারা যদি কেউ চিনে থাকেন দয়া করে, আর যদি কেউ না চিনে থাকেন ভিডিওটি শেয়ার করুন, যাতে তার পরিবারের কাছে অথবা তাকে চিনে এমন কারো কাছে পৌঁছায় এবং তারা যাতে এসে তার বিষয়ে সত্যতা যাচাই বাছাই করে। তো আমরা ডাকাত ধরার জন্য এই পুরো এলাকায় আবার এই যাচাই বাছাই করার জন্য, খুঁজে বের করার জন্য ডাকাত কোথাও আছে কিনা আমরা সেখানে যাব। আমাদের সাথে থাকুন। বুলির পার। তো চলেন আমরা একটা বুলির পার থেকে ঘুরন দিয়ে আসি।
ওইখান থেকে
হ্যাঁ ভাই, ওই দিন আছে না, আপনার দেখে কথাটা মনে হয়েছে যে আপনি গৌরীপুর পুলিশ ফাঁড়ির একটা থাই গ্লাস দিতে মেস তুরানতে গেছেন, একটা টাঙ্কি দরকার ছিল, একটা সাবমার্সিবল পাম্প দরকার ছিল, মোটামুটি 1 লক্ষ টাকার মালামাল দরকার ছিল। সবাই রাজি হয়েছে, মালামালও রেডি হয়েছে, কাজটা কে হইল না ভাই। এই দুঃখে আমি ভুগতাছি।
গ্লাসটা তুমি লাগাই
লাগাই দিয়েছেন, কিন্তু অন্যান্য টাঙ্কি টুঙ্কি দেয় নাই। কালকে আবার যামো। আপনি তো লাগাই দিয়েছেন, আপনি একটা সারছেন, আলহামদুলিল্লাহ। ভালো আছেন না? চলেন, আমরা এই ইয়া কই, আমার ভাইটাই কো? আসো। ইয়া, বুলির পার সহজে যাওয়ার রাস্তা কোনটা? এন্দা, আমরা এন্দা যাবো।
সেনাবাহিনী আমরা গেছে।
সেনাবাহিনী নাকি বুলির পারও গেছে, আরো ডাকাত ধরা পড়ছে ওখানে, আমরা এরকম কিছু খবর পাইছি। আমরা যাচ্ছি, চলো চলো। ছাত্র সমাজ আছে, দিন নাই, দিন নাই, আয়ো, দিন নাই রাত নাই, দিন নাই রাত নাই, ছাত্র সমাজ কিন্তু আছে মাঠেই জনগণের সেবায়। তো তারা থেমে যাওয়ার মতো না। তাদের নজরে, তাদের চোখে, তাদের সাথে থেকে, তাদের সাথে থেকে, তাদের চোখে তাকিয়ে আমরা যা দেখছি, আগামী সুন্দর একটা এই বাংলাদেশ তৈরি হবে আমাদের দেশে ইনশাল্লাহ। সামনে কিন্তু
গেছিল কাতে।
গেছিল।
সালাউদ্দিন ভাই, কিভাবে তাকে আটক করলেন?
আমরা দুজন না গেলে গেছিল গা।
আমরা যখন বাসার আওয়াজ পেলাম, ডাকাত আসছে, ডাকাত আসছে, আওয়াজ পাওয়ার পরে এখানে এসে দেখলাম যে না, কোনো শব্দ নাই।
হ্যাঁ।
পরে আমি ওইখানে যেয়ে বসে রয়েছি।
হ্যাঁ।
এরপর সে যাচ্ছে এই দিক দিয়ে, যাওয়ার পরে বলতেছে যে আমি যখন গেটটা থাপড়ায় থাপড়ায় আপনাদেরকে ডাকলাম, তখন তো আপনি ধরতে পারতেন। কতক্ষণ আগে?
আচ্ছা।
বললো যে 2টা 2:30টার দিকে। তখন বাজে 2টা 1 মিনিট।
আচ্ছা।
আমি কিন্তু 2টা মানে কত মিনিট আগে ডাকো? 10-15 মিনিট আগে।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
এর মধ্যে ওদিকে যাচ্ছে, আমি, তুমি এদিকে আসো। তুমি কে? তুমি এদিকে আসো। কয়, না, আমি নাইট গার্ড। আমি, না, তুমি এদিকে আসো আগে। তো আমি নাইট গার্ড, আমি আপনার এখানে যাবো কেন? তুমি আসো, আমার কাছে আসো। না, তারা আসবে না, সে চলে যাচ্ছে। সামনে তো আরেকটা লোকজন আসতেছে। তখন সে আবার ব্যাগে আসছে, ব্যাগে এসে আমার কাছে বসছে, বসার হাসেম ভাই।
হাসেম ভাই, হাসেম ভাই।
বালু ব্যবসায়ী। বালু ব্যবসায়ী হাসেম ভাই যখন লাইট হাতে লাঠি আছে দেখে এরপরে আসছে আমাদের কাছে।
হাতে লাঠি আছে, লাইট আছে, আমি তার
আসার পরে দেখলাম যে এটা তার চিনি না, নাইট গার্ড হিসাবে কেউ তারা চিনে না, বাজারতে নাইট গার্ড দুই তিনজন আসলো, এরাও চিনে না তারে।
আচ্ছা।
এরপর তারে অফিসে নিয়ে আটকানো হয়েছে, আটকানোর পরে এখন সেনা মানুষ সদস্য হয়েছে, এ লয়ে গেছে।
আচ্ছা, ঠিক আছে, না, নেওয়া যায় নাই। এখন মানে আপনারা হাতে নাতে তাকে ডাকাত হিসেবে ধরেন নাই, সন্দেহজনকভাবে ধরছেন।
সন্দেহজনক ধরা হয়েছে।
ঠিক আছে।
তারা এনে দিতে ভালো মানুষ।
ঠিক আছে, ঠিক আছে। ওকে। এক মিনিট, এক মিনিট। এমন ঘটনা শোনার পর যখন আমাদের সেনা সদস্য ভাইদের খবর দেওয়া হয়, আমাদের প্রিয় ভাইয়েরা কিন্তু উপস্থিত হয়ে যায় সাথে সাথে ঘটনাস্থলে। তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং দেশবাসী সবার কাছে দোয়া চাই আমার ভাইরা যাতে সুস্থ থাকে। আমরা এখন বুলির পাড় যাব। বুলির পাড় নাকি এরকম ডাকাত ঢুকছে বা এই যে ছাত্র ভাইরা আরো ছাত্র সেনা আইয়া পড়ছে, মানে তাগো রাত নাই, দিন নাই, ঘুম নাই, হারা দিন, হারা দিন রাস্তাত। আর এখন আবার হারা রাত ডাকাতি পাহারা দিয়া শুরু করছে, এখন আবার রাস্তাত। ভাই, এখানে একটা আছে, তোমরা চিনো কিনা জানি না, প্যান্নাই ঠিকানা বলতাছে, প্যান্নাই ফকির বাড়ির ঠিকানা বলতাছে। আচ্ছা, এখন চলো আমরা একটা বুলির পাড়তে ঘুরন দিয়ে আসি। চলো, তোমরা আগে আটো, আমি তুমি পিছনে আছি। আমাদের ছাত্র সমাজ কিন্তু রাত নাই দিন নেই, আমাদের ছাত্র সমাজ এই ডাকাতিকে নির্মূল করার জন্য আবার রাতের বেলা, এখন রাত্র সময় 2টা, এরে আমি সয়ে দেই না, 53 মিনিট, রাত্র 2টা 53 মিনিট, 1100 ভাইয়েরা, প্রায় 1100 জন লাইভে আমাদের এই বিষয়টি, ছাত্র ভাইদের বিষয়টি দেখছেন। আপনারা ভিডিওটি শেয়ার করবেন বিভিন্ন এলাকার মানুষকে সচেতন করতে। আর এইভাবে ছাত্র সমাজ যেভাবে আজকে ডাকাত নির্মূলে বাজারে, আমাদের গৌরীপুর পশ্চিম বাজারে একত্রিত হয়েছেন, ডাকাত সন্দেহজনকভাবে আটক করেছেন একজনকে, এইভাবে যাতে সবাই সবার এলাকার নিরাপত্তা সুনিশ্চিত করে। কেননা এখন কিন্তু আমাদের থানাগুলোতে পুলিশ নাই। আরেকটি, আমি পুলিশ প্রশাসনের মানে স্থানীয় কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, পুলিশদেরকে নতুনভাবে থানায় যাতে ফিরিয়ে দেওয়া হয়, নতুবা আমরা কোথায় যাব? নতুবা আমরা কোথায় যাব? আমরা তো নিরাপত্তাহীনতায় ভুগবো। যাই হোক, আমরা ছাত্র সকল ছাত্র ভাইদের নিয়ে একমাত্র মুরব্বী আমি আর কি, বুড়া মানুষ। তবে তারা যখন দৌড়ায় রাস্তাত, আমি আর দৌড়াইতাম পারি না, তখন আমার আর সামর্থ্য কুলায় না। আমি তখন হোফায়া ফায়া কোনো মতে, কি জানি কয়, হ্যাঁ চাই মার চাই তাকে লগে চলতে হয়। যাই হোক, আমারও আল্লাহ তাআলা, আমি মনে করি যে আমাকে আল্লাহ তাআলা সৌভাগ্য দান করছেন, ছাত্রদের পাশে আমার নগণ্য সময়টা ব্যয় করার জন্য সুযোগ দিচ্ছেন। আলহামদুলিল্লাহ। এই যে সেনা সদস্য ভাইরা আসছেন, এই যে, আসসালামু আলাইকুম। জি, এই যে সেনা সদস্য ভাইয়েরা, রাত দিন নাই, ছাত্র এবং আমাদের সেনা সদস্য ভাইয়েরা রাত দিন নাই, দিনের বেলায় আছে রাস্তাঘাটে, রাতেও এখন ডাকাত ধরার জন্য তারা মাঠে আছে। আসলে আমাদের দেশে যে একটা নতুন বিপ্লব, নতুন কিছু আমরা দেখব, দেখছি, এটাই সত্য। অনেক মানুষ কিন্তু ডাকাত ধরার জন্য আছে, আবার আমাদের সেনাবাহিনীর সদস্যরা সাথে আছে। আমি সবার, যে ছাত্র ভাইয়েরা এই গভীর রাত্রে বাড়ি থেকে বের হয়ে এসেছেন ডাকাত ধরার জন্য, তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এরকম ভাই, হ্যাঁ, বাজার আমি, তোমরা করবা, আমি তোমার পিছনে আছি।
বাজার মনিটর করবেন? সরকারের যেটা
এ কাজ তো তোমরা ছাত্রগো কাজ, আমি ছাত্রগো লগে থাকতে চাই, মানে লগে থাকতে চাই, আমি তোমার লগে থাকতে চাই।
মোবাইলে এই যে পেজ আছে না, এসএমএস করেছিলাম আজকে।
আমি মনে খেয়াল করি নাই।
খেয়াল করেন, অনেকগুলো তো SMS।
Sorry, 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 হ্যাঁ। তবে আমি তোমার লগেই আছি, মাঠে ঘাটে দেওয়া না। যাক, খুব ভালো লাগছে যে দেখেন যে বিপ্লব কি জিনিস। আগে কখনো কি এমনটা চিন্তা ভাবনা করতেন আপনারা যে ডাকাতের আওয়াজ হইছে, পাবলিক ধইরাও লাইছে? বলিরপাড় থেকে কি ধরছে ডাকাত?
না, ঈদগাহ মাঠের থেকে, ঈদগাহ মাঠের।
ঈদগাহ মাঠের থেকে একটা ধরা পড়ছে। বলিরপাড় কেন যাওয়া হয়েছিল?
বলিরপাড় আরেকজন
মানে এরকম খবর পাওয়া গেছে চেক করার জন্য। তবে বলিরপাড় থেকে আমরা কোনো ডাকাত পাইনি এখন।
একটা হাইস আইছে, আর একটা সিএনজি ছিল।
আচ্ছা, আচ্ছা।
উনি বলছে যে হাইস একটা, সিএনজি একটা, ওই অন্ধকারের জন্য গাড়ি নাম্বার করতে পারে নাই।
আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ।
আর এই এলাকায় গেছে।
আচ্ছা, যাক, কি কপাল দিছে আল্লাহ।
আর তারা বলছে, কয়, আমি এই বাজার কমিটি বলে তারা ইয়া রাখছে।
হ্যাঁ।
দপ্তরি রাখছে বলে, নাইট গার্ড বলে রাখছে।
দপ্তরিতে কি রে? এই ভাইরা, ছাত্র ভাইরা কি করবে দেখছেন নি? রাত নাই, দিন নাই, সারাদিন রাস্তায়। এখন নিরসন। কইছি, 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 কইছি। আরে আমার তো নগণ্য সময়টা তা করে দেওয়ার মতো সুযোগ হইছে, কপাল কয়জনের আছে এমন? দাউদকান্দি তিতাসে তো আর কারো দেই না, মাইর দে আমি বেড়ে দেই। যাক, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আমাদের সকল সাংবাদিক ভাইয়েরা ফিরে আসবেন, আমরা এই আশাই করি। এখন সেনাবাহিনীরা আসছেন, তারা হয়তো তাকে গ্রেফতার করে নিয়ে যাবেন, হয়তো জিজ্ঞাসাবাদ করবেন।
কি খবর ভাই? ভাই? ভাই, দেখি ভাই। ও ভাই, একটু, একটু, একটু। একটু ভাই।
আইন, আপনি আইন খালি।
জি। আমি একটু দেখি আপনাদের সাথে। তাহলে আমি যাই গিয়ে, আপনার করতে বিদায় নিয়া।
না, না, এদিক দিয়ে।
জি।
ছবিটা ডিলিট করেন।
এটা তো অনেকক্ষণ যাবত লাইভ, আমি তো আপনাদের কর্মটাই তুলে ধরছি।
না, না, কর্ম তুলে ধরলে এটা নিষেধ করে ভাই।
আর নিষেধ হইলে আর পরে হবে না, ডিলিট করে নিলে তো আবার কেমন না। এখন 1000 মানুষ আছে লাইভে। আর দাও, দাও, জায়গা, আমি জায়গা তুলে, আমি চলে যাই। ঠিক আছে, ঠিক আছে, ওকে, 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 ওকে। এই 2 কিলোমিটার হাইটে আসতে হইছে ছাত্রগুলো। ঠিক আছে, ওকে, ওকে। এই তো আপনাদের সামনে চলে আসছে আসামি, এখন আপনারা দেখেন কি করবেন। আমরা দেখলাম। এই সবাই চলে যাও, যেহেতু সেনাবাহিনী চলে আসছে, সেনাবাহিনী দেখবেন বাকিটা কি করা যায়। ইয়া, নুরু। হ্যাঁ। নুরু, চলো আমরা আর কি করব, যেহেতু সেনা সদস্যরা আইয়া পড়ছে, এখন তারা দেখবেন, আমাদের আর দরকার কি। তো দর্শক, বিদায় নিচ্ছি, সবার কাছে দোয়া চেয়ে, এবং সবাই যাতে সতর্কতার সহিত যার যার এলাকায় অবস্থান করেন, তাহলেই ডাকাত থেকে আমরা নিরাপদ থাকতে পারবো।
আমরা ওই
ভালো থাকবেন। হ্যাঁ।
সব বাড়ি গেছি, এরকম বাড়িগুলো হবে, বাস। এই কথা বলে দেন, যে আওয়াজ মাত্র সবাই বাড়ি যাবে।
হ্যাঁ, যেমন আজকে মসজিদের মাইকে এলান করার সাথে সাথে আপনারা দেখেন কত শত শত এই ছাত্র এবং স্থানীয় যুবক সবাই একত্রিত হয়ে এখানে উপস্থিত হয়েছে এবং সন্দেহভাজন একজন ডাকাতকে ধরছে। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।